আপনার নাম?
আমার নাম সুভাষ পাইক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার বাবা অনুষ্ঠান দেখতে এসেছিল, ওই অনুষ্ঠানের স্থলে কী হয়েছে জানি না, ওই লোকের মুখে হওয়া হয়ে শুনে আমি জনকা হসপিটালে যখন এসেছি, বাবা আমার ওই চেয়ারের উপরে শুয়ে আছে, আর কমিটির কেউ নেই, বাবা মারা গেছে।
আমাদের আমাদের বাড়ি টোটাল কেউ জানি না।
কিভাবে মারা গেলেন, কি কি শুনেছেন, কিভাবে মারা গেলেন, কি মনে
কীভাবে মারা গেছে কি হচ্ছে আমি ওখানে তো মানে অনুষ্ঠানে আমরা নেই, ওই পাশাপাশি লোক বলছে
কি সন্দেহ করছেন?
ওরা ডেঙে ডাঙিয়ে মেরে মারে দিয়েছে,
ওরা কি মেরে দিয়েছে বা কি হয়েছে মেরেছে আমরা তো জানি না।
মেরে দিয়েছে।
আপনার বাবার নাম?
বাবার নাম সুধীর চন্দ্র পাইক,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঝাটিয়ারি।
এখন কি চাইছেন?
এখন ওদের শাস্তি চাই।
এর সুষ্ঠু মীমাংসা আছে, সুষ্ঠু মীমাংসা ওদের শাস্তি চাইছি।
খেজুরি থানা এলাকায় এই ঘটনা, বিষয়টা এই মুহূর্তে কি বুঝছেন স্যার?
আমরা বডি এখন ইনকোয়েস্ট হচ্ছে, ইনকোয়েস্টের পরে পিএম এর জন্য পাঠাবো। কজ অফ ডেথ আমরা after due process of P M to be confirm by P M doctor আমরা তখনই বলতে পারবো।
স্যার, এই যে একটা ঘটনা ঘটলো, বিরোধী দলনেতা বলছে প্রশাসনের একটা তৎপরতা সেরকম নেই, কি বলবেন এই নিয়ে?
না, আমরা যেটা লিগ্যাল প্রসেস আছে লিগ্যাল প্রসেস মেনেই আমরা করছি। আফটার গেটিং কমপ্লেন আমরা স্পেসিফিক কেস স্টার্ট করব, তারপরে আমরা ইনভেস্টিগেশন করব। জনকা হসপিটালের অ্যাটেন্ডিং ডক্টর যিনি প্রাইমারিলি অ্যাটেন্ড করেছেন তিনি আমাদেরকে প্রাইমারিলি বলেছেন ইলেকট্রোকিউশনের ফলে এই মৃত্যু হয়ে থাকতে পারে। এরপরে ডিটেলস আমরা আরও পিএম করার পরেই জানতে পারবো। এরপরে স্পেসিফিক ইনভেস্টিগেশন আমরা করবো, ইনভেস্টিগেশন পরে আমাদের ইনভেস্টিগেশনে যেটা উঠে আসবে will take legal action as per.
কি ঘটনা ঘটেছে দাদা?
আচ্ছা, টিভি নাইনকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমার ছেলে আজকের গতকাল রাত্রে এখানে অনুষ্ঠান হয়েছিল কলমোড়ে, কলমোড়ে পশ্চিম ভাঙনমারি, পশ্চিম ভাঙনমারি কলমোড় স্থানে অনুষ্ঠান হয়েছিল।
কোথায় কোথায়?
সে অনুষ্ঠান দেখতে এসেছিল। তো হঠাৎ রাত চারটার সময় শুনলাম লোকের মারফত দিয়ে, মানে ওরা খবর আর কি, গোটা এলাকায় তার আগে হয়তো তদারকি হয়েছে বা চিহ্নিত করেছে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে খবর গেল, আমি অভিভাবক হিসেবে খবর গেল কখন রাত চারটার সময়। সেই সময় আমি যখন ইতস্তত হয়ে আসি না, হসপিটালে আছি। হসপিটালে ওখানে ডাক্তার দেখার পর তার রিপোর্ট দেওয়ার পর সমস্ত কিছু এখানে বাইরে বের করে দিয়েছে। আমাকে বলছে আপনি ছুবেন না, আপনি কাছে আসবেন না। আমি তখন একটু প্রশ্ন করছিলাম যে আমি অভিভাবক হিসেবে কেন আসলে কি হয়েছে বলুন, অন্য কোথাও নিয়ে যাবো না, আপনাকে আমি বলবো না। এই তর্ক বিতর্কর মধ্য দিয়ে আপাতত এতদূর পর্যন্ত গড়ে এসছে। আমার একটাই প্রশ্ন যে ঢিল ছোঁড়া দূরত্ব হচ্ছে আমার বাড়ি এই অনুষ্ঠান থেকে, পশ্চিম ভাঙনমারির যে যে অনুষ্ঠান হয়েছিল ওই অনুষ্ঠান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে বাড়ি, গোটা এরিয়া, গোটা ওয়েস্ট বেঙ্গলের মতো, গোটা খেজুরি থানার মতো জায়গায় জানলো, কিন্তু আমি অভিভাবক হিসাবে এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমি লোকের কাছ থেকে শুনে শুনে এসেছি, হয় কমিটি অথবা যারা সেবা শুশ্রূষা করেছে কেউ আমাকে একটু খবর দেয়নি।
আপনার ছেলে মারা গেছে?
মারা গেছে, আমার ছেলে মারা গেছে, একটি মাত্র ছেলে মারা গেছে।
আপনার ছেলের নাম?
সুজিত দাস।
মানে কি মানে কিভাবে মারা গেলেন কি শুনলেন?
ওরা বলছে ওরা বলছে যে কারেন্ট শর্ট হয়ে মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে থাকলে কারেন্ট শর্ট কি পরিকল্পিতভাবে, আমার ধারণা এটা একটা পরিকল্পিত পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এটাকে। এটা তদন্ত করা তদন্ত করতেছি।
অনুষ্ঠানটা কি উপলক্ষে হয়েছিল?
অনুষ্ঠান তাজিয়া হয়েছিল, মহরম হয়েছিল, মহরম উপলক্ষে গতকাল অনুষ্ঠান। আমি জানতাম জানিনি যে অনুষ্ঠান হচ্ছে কিনা, জান শুনলাম যেটা ওই গান সাংমা টানমা এইরকম ব্যাপার অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক দাস, বাড়ি পূর্ব ভাঙনমারি।
আপনার বাড়ি? আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সুজিত দাস।